আমি কেন শুধু পাসপোর্ট নিয়ে ভিডিও বানাই, মাঝে মাঝে এমন দু একটা কমেন্ট আসে। দেখেন, এত ভিডিও আমি পাসপোর্ট নিয়ে বানাইছি, আমার আইডিতে দেখবেন যে ভিডিওর অভাব নাই। পাসপোর্ট কিভাবে আবেদন করবে সেটা থেকে শুরু করে কিভাবে পাসপোর্ট গ্রহণ করবে সব কিছুর বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে। তারপরেও আজকে একজনে কল দিছে যে ভাই, আমার পাসপোর্টের তো ডেলিভারি ডেট ছিল 21 তারিখ, তো আমি তো 21 তারিখে যাইতে পারি নাই, আমি আজকে যাব, তো অ্যাড্রেসটা দিন কোথা থেকে আমি পাসপোর্ট নিব। পরে আমি বললাম যে ভাই, আপনি কি পাসপোর্ট চেক দিছেন, পাসপোর্ট হয়েছে, অনলাইনে চেক দিছেন, পাসপোর্ট হয়েছে কিনা, আপনি যে যাবেন? আমি বললাম আপনি কোথা থেকে যাবেন? সে বলতেছে আমি থাকি শাহ আলম, তো আমি যাব আজকে পাসপোর্ট নিয়ে আসতে। তো তার পাসপোর্ট চেক দিয়ে দেখলাম যে তার পাসপোর্ট এখন আসেই নাই, এমনকি পাসপোর্ট এখনও হয় নাই, এনরোলমেন্টে পড়ে আছে। তো এরকমভাবে অনেকে আসলে বুঝে না যে তার পাসপোর্টটা কী অবস্থায় আছে, অনলাইন চেক করার পরে যাইতে হবে যে পাসপোর্ট হয়েছে কিনা, তখন আমি যাব পাসপোর্ট আনতে। দেখেন এই লোকটা ধরেন শাহ আলম থেকে যাইতে আসতে আর প্রায় 100 রিঙ্গিতের মতো খরচ হয়ে যেত যদি গ্র্যাব দিয়ে যাইতো। তো আমাকে কল দেওয়ার কারণেই আমি তার পাসপোর্টটা চেক করে দিছি, সে দেখছে যে হয় নাই, তো এনরোলমেন্টে আছে, তো আমি বললাম যে আপনি ইএসকেলে যোগাযোগ করেন। তো এই জন্য আমি এত ভিডিও বানাই, কারণ আমার ভিডিও দেখেন, একটা ভিডিও অনেক সময় দেখেছে খুব বেশি হলে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত ভিউ হয়, কোনো কোনোটা 5,000, 6,000 এরকম ভিউ হয়, তো সবার কাছে পৌঁছায় না। কিন্তু আমি যখন আগের একটা পুরাতন বিষয় নতুন করে যখন বলি, ওইটা মানুষের কাছে পৌঁছায়। যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, আমার ভিডিওগুলো শেয়ার করে দিন, কারণ আপনি একটা শেয়ার করলে দেখা গেছে আপনার একটা বন্ধু বিষয়টা জানতে পারবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।